রাতের খবরে বেলাশেষ টিভি থেকে স্বাগত জানাচ্ছি, আমি আশরাফ রিপন। এখন শুনবেন প্রধান প্রধান শিরোনাম। বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ অন্তর্বর্তীকালীন সরকার। যুক্তরাষ্ট্রে হাসিনা জয়ের ছত্রিশ কোটি টাকা পাচার। সংস্কারবিহীন নির্বাচন দেশকে এগিয়ে নিতে পারবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। সচিবালয়ে আগুন স্বাভাবিক মনে করছে না সরকার। নতুন মিউজিক ভিডিওতে দারুণ কামব্যাক করেছে জনপ্রিয় অভিনেত্রী ও মডেল শাকিলা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে ঠিকভাবে কাজ করতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার। চাল, ডাল, চিনি, আলু, ডিম সহ সব পণ্যের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। মূল্যবৃদ্ধি রোধে সরকার পণ্য আমদানিতে শুল্ক প্রত্যাহার করলেও সুফল পাচ্ছে না ক্রেতারা। আগামী আঠাশে ফেব্রুয়ারি পবিত্র রমজান শুরু হবে। রমজান মাসে পণ্যের মূল্য বৃদ্ধি বাংলাদেশে অনেক পুরনো একটি রীতি। রমজান সামনে রেখে এখনই বাজার মনিটরিং করার দরকার বলে মনে করেছেন বিশিষ্টজনেরা। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এফ বি আই পতিত স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং হাসিনা পুত্র জয়ের বিরুদ্ধে আর্থিক অনিয়ম এবং অর্থ পাচারের গুরুতর অভিযোগ পেয়েছে বলে জানিয়েছে। বাংলাদেশ থেকে তিরিশ কোটি ডলার যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে পাচার করেছে বলে তথ্য নিশ্চিত করেছেন এফবিআই। যুক্তরাষ্ট্রে অর্থ পাচারের তদন্ত শুরু করেছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এবং ঘটনার সত্যতা মিলেছে বলে স্পষ্টভাবে জানিয়েছেন দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন। সংস্কারবিহীন নির্বাচন দেশকে এগিয়ে নিতে পারবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ঐক্য সংস্কার নির্বাচন সামনে রেখে সংলাপ অনুষ্ঠিত হয় রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে। সেইখানে বক্তব্যে উনি এমন কথা বলেন। পাশাপাশি আরও বলেন, নির্বাচনের প্রস্তুতি এবং সংস্কার একই সঙ্গে চলমান থাকবে। সচিবালয়ে আগুন পূর্ব পরিকল্পিত বড় ধরনের নাশকতার ছক কষেছিল পতিত স্বৈরাচারের দোসরেরা। সচিবালয়ের সাত নম্বর ভবনের আগুনের ঘটনায় শক্তিশালী তিনটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগুনে ক্ষতিগ্রস্ত মন্ত্রণালয়ের জন্য বিকল্প কার্যালয় খোঁজা হচ্ছে। উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের মন্ত্রণালয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার ঘটনা ভিন্ন কিছু ইঙ্গিত দিচ্ছে। সখা গানের ভিডিও দিয়ে দারুণ কামব্যাক করেছেন বর্তমান সময়ের জনপ্রিয় মডেল অভিনেত্রী শাকিলা। দর্শকদের উদ্দেশ্যে গণমাধ্যমকে বলেন, ভালো কিছু আসছে, একটু অপেক্ষা করুন। এবং যাদের সাহায্য এবং সহযোগিতায় এমন সুন্দর একটি মিউজিক ভিডিও তৈরি করতে পেরেছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেছেন শাকিলা। সুধী দর্শক, রাতের খবরে বেলাশেষ টিভি থেকে এতক্ষণ আপনাদের সামনে সংযুক্ত ছিলাম আমি আশরাফ রিপন। পরবর্তী আপডেট নিয়ে আবারও কথা হবে, দেখা হবে। সেই অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।